Hello friends, Bengali study with Patra YouTube চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায়। আজকে আমি একাদশ শ্রেণীর "বাংলা ভাষা ও সংস্কৃতি" এই গ্রন্থটির বা এই বইটির একটি গুরুত্বপূর্ণ অংশ চর্যাপদ নিয়ে আলোচনা করব। এই চর্যাপদের কয়েকটি, অর্থাৎ 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ তোমাদের সঙ্গে, তোমাদের সামনে উত্তরসহ আলোচনা করব। হ্যাঁ, তবে এই আলোচনায় যাওয়ার আগে প্রত্যেক বন্ধুকে আমি বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। চর্যাপদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি আজকে দেব, সেই প্রশ্নগুলি আসলে পরীক্ষায় পড়ার মতো এবং আশা করি এই জায়গা থেকেই তোমরা কমন পেয়ে যাবে। কারণ ইলেভেনের যে ক্লাসটি, সেখানে দুটো সেমিস্টারের অন্তর্ভুক্ত, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার। প্রথম সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হয় এবং দ্বিতীয় সেমিস্টারে লিখিত পরীক্ষা হয়। সেই এমসিকিউ পরীক্ষার উপযুক্ত প্রশ্ন বা উপযোগী প্রশ্ন আমি আজকে 10টি তোমাদের সামনে আলোচনা করে দেব। আশা করছি তোমরা এখান থেকেই নিজেদেরকে প্রস্তুত করে তুলতে পারবে পরীক্ষার জন্য। দেখো, চলে এসো তাহলে প্রথম প্রশ্ন আমি কি দিয়েছি আজকে, চর্যাপদ কবে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। 2 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদ কে আবিষ্কার করেন? চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। চর্যাপদ কবে কোথা থেকে আবিষ্কৃত হয়? অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যে চর্যাপদ আবিষ্কার করেছিলেন সেটি কোথা থেকে এবং কবে আবিষ্কার করেছিলেন? নেপালের রায় দরবার থেকে 1907 সালে। 4 নম্বর প্রশ্ন দেখো কি আছে, চর্যাপদ কবে প্রকাশিত হয়েছিল? 1916 সালে চর্যাপদ প্রকাশিত হয়েছিল। 5 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়েছিল? উত্তর, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশিত হয়েছিল। 6 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কী নামে প্রকাশিত হয়েছিল? উত্তর, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এটি যেমন আছে সেরকম করেই তোমরা লিখবে। 7 নম্বর প্রশ্ন দেখো কি আছে, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা কে বলেছেন? উত্তর হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। 8 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদের ভাষাকে আলো আঁধারি ভাষা কে বলেছেন? উত্তর হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। 9 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদের প্রথম পদটি কার লেখা? উত্তর হচ্ছে লুইপাদের লেখা।
10 নম্বর তথা আজকের শেষ প্রশ্ন দেখো, চর্যাপদের পুঁথিটি কোন হরফে লেখা? উত্তর হচ্ছে দেবনাগরী হরফে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এই 10টি প্রশ্ন আলোচনা করে দিলাম। এই 10টি প্রশ্ন যে আমি আলোচনা করে দিলাম, পরবর্তী সময়ে আমি আরও এটার থেকে প্রশ্ন দেব এবং এই জায়গার থেকে তোমাদের একটি সাজেস্টিভ টাইপের জিনিস আমি তৈরি করে দেব। তাই যেসব বন্ধুরা বা যেসব প্রিয় ছাত্রছাত্রীরা নতুন শ্রেণীতে উঠবে, একাদশ শ্রেণীতে উঠবে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে দেখো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন ধরনের প্রশ্নপত্রগুলো তোমরা খাতায় লেখার চেষ্টা করো, লিখতে থাকো এবং প্রস্তুতি নিজেদের প্রস্তুত করে নাও, পরীক্ষার জন্য নিজেদের সম্পূর্ণভাবে প্রস্তুত করে নাও। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।